এটা হচ্ছে এশিয়ার ভিতরে সবচেয়ে বৃহত্তম পাইকারি কাপড় মার্কেট, বড় পাইকারি মার্কেট।
এশিয়ার মধ্যে সবথেকে বড় পাইকারি মার্কেট।
হ্যাঁ, এই যে এগুলো কিন্তু নতুন পেটি তৈরি করছি আমরা মাত্র। হ্যাঁ, এই যে এগুলো নতুন, একবার নতুন তৈরি করছি।
আচ্ছা, একদম নতুন কালেকশন,
হ্যাঁ, এই সপ্তাহে চলতে। এটা হচ্ছে আপনার জমজম সুইচ কটনের। হ্যাঁ, কাপড় থ্রি পিস লুঙ্গি, এটা হচ্ছে ভূলতা গাউছিয়া মার্কেট,
জমজম সুসলোন। আরে আচ্ছা, এই মার্কেটটি হচ্ছে শাড়ি লুঙ্গি থ্রি পিস গস কাপড়ের সব থেকে বড় পাইকারি মার্কেট।
পাইকারি মার্কেট। হ্যাঁ, এবং গস কাপড়ের
আর আপনাদের গলি হচ্ছে 12 নম্বর গলিতে, সম্পূর্ণ থ্রি পিস, তাই না?
আমাদের দোকানটা হচ্ছে 12 নম্বর গলিতে, 100 সম্পূর্ণ থ্রি পিস। হ্যাঁ, সম্পূর্ণ। এই যে যেমন ধরেন এই যে এটা আব্দুল্লাহ ফেব্রিক্স, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আপনার দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স,
এই যে যেমন ধরেন এই যে মালটা যাই বলো সুনামগঞ্জ।
সুনামগঞ্জ যাবে।
হ্যাঁ, এই যে বস্তাটা, এই যে বস্তা, এই হ্যাঁ, সব এই যে পরবর্তী নতুন নতুন মাল আছে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি এগুলো সব ঈদের পরবর্তী একেবারে কোরবানি ঈদের কালেকশন। এদিকে দেখতে পাচ্ছি এগুলো,
এগুলো হচ্ছে প্যাটার সিকুয়েন্স কালামকারি।
এগুলো লোন,
হ্যাঁ, লোন কালামকারি। আমরা কিন্তু হচ্ছে মূল প্রস্তুতকারক।
মূল প্রস্তুতকারক,
হ্যাঁ, আমরা সরাসরি কারখানা থেকে মাল ডেলিভারি দিয়া সারা বাংলাদেশে যাচ্ছি।
সারা বাংলাদেশে যায়।
এই যে ওকালকার মালগুলো মাত্র রেডি হয়েছে, এখন কিন্তু মাত্র রেডি হয়েছে। এগুলো একদম ঈদের পরের কালেকশনগুলো সম্পূর্ণ।
আচ্ছা, এগুলো এখন পর্যন্ত মার্কেটে ছাড়েন নাই, একদম পিওর কটন না?
হ্যাঁ, এখন মার্কেট পিওর কটন, পিওর সুতি। হ্যাঁ, পিওর কটন, ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টিং।
আচ্ছা, এগুলো কি ডিজিটাল প্রিন্ট?
প্রত্যেকটা মাল কিন্তু পেডিতে পেডিতে করা আছে, প্রত্যেকটা ডিজাইন এবং কালার।
আচ্ছা
আর যারা ব্যবসা করতে চান তারা ভয় না পাইয়া যে আগামী মাসে শুরু করবো এরকম না, মন মানসিকতা হইতে হবে আমি আজকে থেকে ব্যবসা চালু করতে চান।
আচ্ছা,
আমার দোকানের থ্রি পিস যারা নেবেন প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি 280 টাকা মাত্র। এটা কিন্তু আপনার 900 টাকা খুচরা মূল্য দেওয়া আছে। এটা খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা। পাইকারিতে আমরা ব্যস্ত আছি 280 টাকা।
এটা কত কেনা কত বিক্রি করবে এটা আপনারা সুন্দর করে বুঝিয়ে দেবেন, নতুনদের জন্য সুবিধা হবে।
হ্যাঁ, এটা আমি সুন্দর করে বুঝাই দেবো ইনশাল্লাহ, নতুনদের জন্য সুবিধা দেবো। তবে ইনশাল্লাহ যদি কেউ কোনো মাল বিক্রি করতে না পারে, আমি এক বছরের মধ্যে যে কোনো সময় আমি মাল ফেরত নিব, এটা কথা দিলাম।
কি বলছেন আবার একটু বলেন। আচ্ছা আচ্ছা,
তবে আমার মাল ইনশাল্লাহ ফেরত আসবে না। আমি যে মালগুলো দিমু দামেও কম দরে দিমু, জিনিসও ভালো দিমু এবং মালেরও উজ্জ্বলতা আছে, এই জন্য মালগুলো সে বিক্রি করে নিতে পারবো।
ওকে,
এইগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা আছে, আমরা কারখানা থেকে সরাসরি মালগুলো এখানে আমরা পাঠাই দিই।
এটা হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি একবার নতুন কালেকশন, এগুলো কিন্তু সম্পূর্ণ নতুন কালেকশন।
আচ্ছা,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার 260 টাকা মাত্র। হ্যাঁ, 260 টাকা।
260 টাকা।
যারা মালটা নিবেন আমার কাছ থেকে তারা ভিডিওটা দেখবেন এবং পুট করে রাখবেন কোনটার দাম কত। অনেকে মনে করে আমরা আসলে নাকি দাম বেশি বলি, কিন্তু না, আমি যেরকম বলবো এরকমই রাখবো। এই যে স্ক্রিন প্রিন্টের জয়পুরের দাম হচ্ছে আপনার 260 টাকা মাত্র। বিশাল বড় 5 হাতন না, অন্য হবে ফুল 5 হাত।
অন্য হবে ফুল পাঁচাতে নামার জন্য।
এই যে দেখেন ফুল 5 হাত স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা মাত্র।
আচ্ছা
এবং প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে।
আচ্ছা,
যারা ব্যবসা করবেন ভয় না পায় এখন থেকেই ব্যবসা চালু করা শুরু করে দেন, কারণ আপনাদের তো লস খাওয়ার সম্ভাবনা নাই। কি জন্য লস খাওয়ার সম্ভাবনা নাই? আমি তো বলতাছি যে যদি মাল বিক্রি করতে না পারেন তাহলে কিন্তু আমি ফেরত নিব। অনেক আছে নতুন উদ্যোক্তা মাল নিছে শখে কিন্তু বেচতে পারতেছে না, এর মালটা আমি ফেরত নিব ইনশাল্লাহ, কথা দিলাম।
এটার মধ্যে বিভিন্ন ধরনের ডিজাইন কালার আছে।
হ্যাঁ, এটার মধ্যে ডিজাইন আছে, কালার আছে, পেডি পেডি আছে। এই যেগুলো সম্পূর্ণ, এই যে এগুলো হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি কালার ডিজাইন। এই যে দেখেন, এই যে এটা নতুন মাল কিন্তু, এই যে পেডি, এটা হচ্ছে 260 টাকা মাত্র।
আচ্ছা, এগুলো সব হচ্ছে 220 টাকা, 260 টাকা।
এই যে 260 টাকা, এই যে 260 টাকা। এটার দাম হয়েছে আপনার 420 টাকা। এটা আপনার কথা বললে, যদি আপনার ভিডিওর কথা বলে তাহলে আমি এটার দাম রাখবো আপনার 400 টাকা, মাত্র 400 টাকা রাখবো, মাত্র 400 টাকা।
আচ্ছা, মাত্র 400 টাকা। এটা হচ্ছে সাবরি থ্রি পিস।
সাবরি, হ্যাঁ, সাবরি থ্রি পিস 400 টাকা মাত্র।
ওকে,
সাবরির থ্রি পিস 400 টাকা। অন্য কাজ, বডি থেকে সব বন্য কাজ, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের মধ্যে। যারা মালটা নিবে তারা ভিডিওটা দেখে পুট করে রাখবে, তারা ব্যবসা করতে সহজে শিখতে পারবে।
আচ্ছা,
নতুন উদ্যোক্তা তারা কিন্তু অনেকে ভয় পায়, কোনটার দাম কত, কি আমরা বেচবো না বেচবো, এই টেনশন করে। এখানে মানসিক টেনশনের কোনো কারণে একেবারে সোজা, মানে আমার দোকানে আসবেন, আল্লাহ যদি দেয় 7000 টাকার মাল নিয়েই মিলে আমরা ব্যবসা চালু করতে পারবেন। সব কোয়ালিটি থেকে মিলে দুই পিস দুই পিস করে নিয়ে ব্যবসাটা চালু করবেন। যেটা ভালো চলবে এটা নিব, যেটা কম চলবে এটা ফেরত দিব।
আচ্ছা আচ্ছা,
এটা সাবলি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার 400 টাকা মাত্র। সাবলি ড্রেস 400 টাকা মাত্র। ডিজিটাল মালহার, এটা হচ্ছে আপনার, হ্যাঁ ডিজিটাল মালহার, এটার দাম হচ্ছে আপনার 410 টাকা মাত্র।
এখন দেখাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল মালহার। ওকে,
ডিজিটাল মালহার 410 টাকা মাত্র। এই যে হ্যাঁ মিশরি বারিশ, মিশরি বারিশ।
এটা হচ্ছে কি মিশরি বারিশ,
আমি কিন্তু প্রত্যেকটা ড্রেসের নাম কিন্তু ডাবল ডাবল উচ্চারণ করতেছি এবং দামগুলো বলে দিতেছি। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু যাতে ভয় না পায়, যেটার যেই দাম ওই রকমই রাখবো ইনশাল্লাহ। এটা হচ্ছে আপনার মিশরি বারিশ 450 টাকা, কিন্তু পিওর সুতি, পিওর সুতি। এটা হচ্ছে 450 টাকা, মিশরি বারিশ 450 টাকা।
অল ওভার কাজ করা থাকবে।
অল ওভার কাজ করা, হ্যাঁ সামনে কাজ করা, সামনে কাজ এবং প্রিন্ট করা, ডিজাইন করা, প্রিন্ট করা, প্রিন্ট কাজ করা আছে।
আচ্ছা, ওকে,
এটা হচ্ছে 450 টাকা। যারা যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু বয়ের কোনো টেনশন নাই। আমি আবার বলতাছি, জোর দিয়ে বলতাছি, সহজে আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা সহজেই চালু করতে পারবেন। আজকে কিন্তু প্রত্যেকটা মাল কিন্তু আমি চিপ রেট বলতাছি, কারণ হচ্ছে যারা মাল নেবেন, আবার এখানে একটা কথা আছে, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু দাম শুনলে ভয় পায়। আমি এই জন্য ইচ্ছা করি কমাই দিতেছি, যাতে তারা ব্যবসাটা সহজে বুঝে এবং শিখতে পারে।
আচ্ছা, ওকে,
লাভ একবার সীমিত। আর যেহেতু আমি দামগুলো বলে দিয়েছি, অবশ্যই ড্রেসগুলো ভালো এবং দামও কম। এটা হচ্ছে 460 টাকা, জর্জেট থ্রি পিস 460 টাকা। এই দেখেন প্রিমিয়াম ড্রেসটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কস গ্যারান্টি, এবং এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানা থেকে আমরা তৈরি করে দিই। 450 টাকা,
এটা হচ্ছে প্রিমিয়াম লোন।
হ্যাঁ প্রিমিয়াম লোন 450 টাকা, প্রিমিয়াম লোন 450 টাকা। ওনা কিন্তু বিশাল বড়, ওনা 5 হাত।
আচ্ছা
হ্যাঁ প্রিমিয়াম লোন 450 টাকা। যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন, আমি আবারও বলি, বাংলাদেশের এমন কোনো জায়গা নাই যে আমাদের মাল যায় না, প্রত্যেকটা জেলায় মাল যায়। যেমন ঢাকা, চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি, নোয়াখালী, ফেনী, বান্দরবন, নেত্রকোনা, সব জায়গায় আমাদের মাল যায়। খুলনা, বাগেরহাট, সাতক্ষীরা, সব জায়গায়। এবং অনেকে আবার টেনশন করে টাকা টানি মারি খামু, তবে আমার টাকা পাঠানোর সময় অবশ্যই আমার সাথে যোগাযোগ করে টাকাটা পাঠাবেন। এবং আমার দোকানের ঠিকানা আছে, দোকান আছে, সব কিছু আছে, টাকা মারির কোনো টেনশন নাই, কোনো কিচ্ছু নাই। আমরা প্রতিষ্ঠানের মালিক, আমার এই দোকানটা আমি চালাতেছি 2002 সাল থেকে, আমি এই দোকানে বসা আছি 2002 সাল থেকে আমি এই দোকানে বসা।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 450 টাকা প্রিমিয়াম লোন, 450 টাকা মাত্র। প্রিমিয়াম লোন 450 টাকা। ওনা সেলোয়ার জামাই, যে ওনাটা রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে। যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু, আমি আবার বলছি নতুনদের জন্য, যারা নতুন উদ্যোক্তা তারা কিন্তু অনেকে ভয় পায় যে ব্যবসাটা কীভাবে চালু করবো কি না কি, টেনশনের কোনো কারণ নাই।
এটা কি নাম?
এটা কুসেপ, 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 হ্যাঁ এটা হচ্ছে আপনার 450 টাকা কুসেপ।
ওকে,
হ্যাঁ 450 টাকা মাত্র কুসেপ, 450 টাকা কুসেপ, 450 টাকা।
450 টাকা,
এই যে ওড়নাটা, ওড়না কাজ করা, বডি কাজ করা, সম্পূর্ণ কাজ করা, কুসা ছাতায় কাজ, কুসেপ ড্রেস, সামনে কাজ, পিছে কাজ, ছাতায় কাজ, 450 টাকা মাত্র।
450 টাকা মাত্র।
হ্যাঁ এই যে পেছনে একরকম, 450 টাকা।
এটা হচ্ছে রং তুলি,
রং তুলি, রং তুলি, এটা হচ্ছে আপনার 510 টাকা মাত্র। এবং প্রত্যেকটা মালের কিন্তু রং গ্যারান্টি।
510 টাকা।
আমি আবারও বলতাছি, যারা আমার কাছ থেকে মাল দিবেন তারা টেনশন মুক্তভাবে ব্যবসা করবেন। তারা কিন্তু মূলত মালটা বিক্রি করবেন আপন জনের কাছে, পরিচিত লোকের কাছে, একেবারে কাছের লোকের কাছে।
আচ্ছা,
যেমন যারা টেলারিং কাজ করতেছে তাদের কাছ থেকে মালটা বিক্রি করবে। এবং যেহেতু মালগুলো নিয়ে আমার কাছ থেকে নিয়ে বেশিরভাগ গ্রামে বিক্রি করবে, এই জন্য মাল কিন্তু মালের উজ্জ্বলতা আছে। হচ্ছে আপনার 510 টাকা মাত্র।
এটা হচ্ছে রং তুলি থ্রী পিস 510 টাকা।
হ্যাঁ 510 টাকা। হ্যাঁ, রং তুলি থ্রী পিছ 510 টাকা।
ওকে, অন্য হচ্ছে টার্সেল করা থাকবে, বিশাল ওড়না,
এই যে হ্যাঁ হ্যাঁ, ওন্না টার্সেল আছে, ওন্না টার্সেল আছে, রং তুলি। হ্যাঁ, নতুন যারা উদ্যোক্তা আছেন তারা টেনশন না করে ব্যবসা এখনই চালু করে দেন, এখনই চালু করে দেন। এটা হচ্ছে 510 টাকা মাত্র রং তুলি।
510 টাকায় রং তুলি থ্রী পিস।
হ্যাঁ, 510 টাকা আমরা হাতের নাগালে পান। এবং আমার কাছ থেকে কিন্তু কুরিয়ারের মাধ্যমে মাল দিতে পারবো, কুরিয়ারের মাধ্যমে মাল দিতে পারবো। তবে 510 টাকা আমার আগে জমা দিতে হইব।
এখন দেখাবেন বিশাল।
বিশাল ফোর পিস, হ্যাঁ ফোর পিস, হ্যাঁ প্রিন্টের মধ্যে জর্জেট জাতীয় বিশাল ফোর পিস।
ওকে, এটা হচ্ছে 4 পিস কালেকশন। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 390 টাকা, 390 টাকা বিশাল ফোর পিস 390 টাকা।
390।
আর 10 টাকা ছাড় দিয়ে দিলাম, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা, 380 টাকা।
এটা সামনে প্রিন্ট, পিছনে প্রিন্ট কাজ করা, এটা বিশালের মধ্যে। হ্যাঁ, বিশালের মধ্যে 380 টাকা মাত্র এই জর্জেটটা। এটা হচ্ছে আরং ব্লক, এটা হচ্ছে 670 টাকা, 670 টাকা।
এখন যেটা দেখাবেন এটার নাম হচ্ছে আরং ব্লক। ওকে, আচ্ছা,
এটা কিন্তু বডি, লম্বা বডি, হাতার কাছে আলাদা। এই যে 670 টাকা আরং ব্লক, 670 টাকা আরং ব্লক, 670 টাকা।
ওকে,
এই যে উন্নাটা দেখেন, এই যে উন্নাটা, হ্যাঁ উন্না বিশাল, সেলার কিন্তু স্ট্যান্ডার্ড, এই যে সেলারও ভালো ভালো।
ওনাটা বিশাল। ওকে,
এটা হচ্ছে 670 টাকা আরঙের, এগুলো হ্যাঁ এগুলো সব আরঙের, হ্যাঁ আরঙের মাল 670 টাকা।
এগুলো সব হচ্ছে আড়ঙের।
এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে সব। পাকিজা গোল্ড, হ্যাঁ পাকিজা গোল্ড, এটার দাম হয়েছে আপনার 510 টাকা মাত্র, 510।
এগুলো হচ্ছে পাকিজা গোল্ড 510।
পাকি
এটা হচ্ছে সুতি জয়পুরি।
সুতি জয়পুর। আমি প্রত্যেকটা ড্রেস থেকে মূলত 2 পিস 4 পিস করে দেখাইতেছি, 1 পিস করে দেখাইতেছি।
আচ্ছা
যারা ব্যবসাটা করতে চান তারা সহজে যাতে বুঝেন। প্রত্যেকটা মালের কিন্তু কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা,
সুতি জয়পুরি, এটার দাম হয়েছে আপনার 450 টাকা মাত্র।
450।
সুতি জয়পুরি 450 টাকা, সুতি জয়পুরি 450 টাকা।
আচ্ছা
আর আমি যেহেতু দামগুলো এবং দামগুলো বলে দিতেছি, অবশ্যই দাম কিন্তু আমি কম বলতাছি। সুতি জয়পুরি 450 টাকা মাত্র, সুতি জয়পুরি 450 টাকা।
আচ্ছা,
অন্য সেলার সম্পূর্ণ কাজ করা। পার্টি ড্রেস 460 টাকা মাত্র।
পার্টি ড্রেস
হ্যাঁ, পার্টি ড্রেস 460 টাকা মাত্র, পার্টি ড্রেস 460 টাকা।
460 টাকা।
আমি আবার বলতাছি, এগুলো কিন্তু জর্জেটের মধ্যে উন্নত মানের। এই যে ওন্নাটা দেখেন, ওন্নাটা সম্পূর্ণ কাজ করা। পার্টি ড্রেস 460 টাকা, 460 টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবেন এটা হচ্ছে কি থ্রী পিস, ফুললি সিকোয়েন্সের কাজ করা।
এটা হচ্ছে প্যাটেল সিকুয়েন্স, প্যাটেল, হ্যাঁ ফুল বডিতে সিকুয়েন্সের কাজ করা, প্যাটেল সিকুয়েন্স।
ওকে,
এটা হচ্ছে আপনার 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা।
600 টাকা। আচ্ছা
আমি কিন্তু মূলত যারা ব্যবসা করবেন তাদের কাছে নামগুলো এবং দামগুলো আমি বলে দিতেছি, এই জন্য কিন্তু অনেকটা সহজ হয়ে যেতেছে গা।
আচ্ছা, জি,
আর যে কেউ আমার সাথে যদি ব্যবসা করেন, আপনারা প্রত্যেকটা ডিজাইন থেকে মিলাইয়া, প্রত্যেকটা ডিজাইন থেকে মিলাই 2 পিস 2 পিস করে নিয়ে 7000 টাকার মাল নিতে হইব। 7000 হচ্ছে আপনার বিবেক ড্রেস, এটা হ্যাঁ ওড়না কাজ করা, বডিতে কাজ করা বিবেক, এটা 600 টাকা মাত্র, বিবেক 600 টাকা।
বিবেক। আচ্ছা, ওকে, এটা হচ্ছে আবার ইন্ডিয়ান সিকোয়েন্স।
ইন্ডিয়ান সিকুয়েন্স, একবার ঠিক সেম ক্যাটালগ বাই ক্যাটালগ, একবারে catalogue by catalogue Indian sequence.
ওকে, আচ্ছা,
এটা দেখা একটা মাল,
এটা হচ্ছে ওড়নাটা না?
হ্যাঁ ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা মাত্র।
এই যে দেখেন। আচ্ছা
ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা, ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা। আমি আবার বলতাছি, প্রত্যেকটা ড্রেস কিন্তু আমি নাম বলতাছি যারা আপনারা সহজে ব্যবসাটা চালু করতে পারেন বুঝেন।
আচ্ছা, চালু করতে পারেন।
এই যে ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা, ইন্ডিয়ান সিকুয়েন্স 680 টাকা।
ওকে, 680 টাকা।
এটা হচ্ছে আপনার চিকেন কারি, এটা হচ্ছে চিকেন কারি, হ্যাঁ চিকেন কারি, এটা অল ওভার কাজ করা আছে, সামনে কাজ করা, হাতায় কাজ করা, বডি কাজ করা, অল।
এটা আবার হচ্ছে চিকেন কারি। আচ্ছা, চিকেন কারি 800 টাকা মাত্র।
হ্যাঁ, এটা হচ্ছে চিকেন কারি, এটার দাম হচ্ছে 800 টাকা মাত্র। চিকেন কারি 800 টাকা মাত্র। যারা মাল নেবেন তারা কিন্তু অবশ্যই কুট করে রাখবেন, তাহলে সহজে ব্যবসাটা বুঝে ফেলাবেন। এই যে দেখেন বি প্লাস, বি প্লাস এটা 650 টাকা মাত্র, 650 টাকা, বি প্লাস মাত্র 650 টাকা।
এটা হচ্ছে বি প্লাস। আচ্ছা, 650।
আর আপনারা যা দেখতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ আমাদের নিজস্ব কারখানায় তৈরি করা হয়, নিজস্ব কারখানায় তৈরি করা হয়।
আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি।
সরাসরি আপনারা মনে আমার সাথে ব্যবসা করা মানে বুঝতেছেন যে কারখানার সাথে ব্যবসা করা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 650 টাকা, বি প্লাসের ড্রেস 650 টাকা মাত্র। এই যে ওনাটা, হ্যাঁ ওনা বিশাল বড় ওনা, দেখেন ডিজিটাল, এগুলো কিন্তু সম্পূর্ণ ডিজিটাল, ডিজিটাল মেশিনে করা।
ওনাটা ফুল 5 হাত। ওকে, এখন দেখাবেন কি ভাই?
অল ওভার আরি, অল ওভার আরি, হ্যাঁ এই যে দেখেন সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, এই যে অল ওভার আরি।
অল ওভার আরি। আচ্ছা আচ্ছা,
এটার দাম হয়েছে আপনার 460 টাকা মাত্র, 460 টাকা, অল ওভার আরি 460 টাকা।
460।
আমি কিন্তু সম্পূর্ণ মালগুলো কিন্তু একেবারেই কম দামে দিতেছি, কারণ হচ্ছে যারা ব্যবসা করবেন, অনেকে আছে নতুন ব্যবসায়ী, তারা কিন্তু দাম চাইতেও ভয় পাইব। এই জন্য আমি যতটুকু সর্বোচ্চ ছাড় দেওয়ার উচিত আমি ছাড় দিয়ে দিছি।
আচ্ছা,
এটা হচ্ছে 460 টাকা মাত্র, অল ওভার আরি 460 টাকা। এটা হচ্ছে আপনার জমজম, হ্যাঁ জমজম সুইস কটন, সুইস কটনের মধ্যে জমজম।
এখন দেখাবেন জমজম। আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 700 টাকা মাত্র।
700 টাকা।
হ্যাঁ জমজম 700 টাকা, জমজম 700 টাকা সুইস কটনের। এই যে ওড়নাটা দেখেন। এবং যে কোনো মাল যদি বিক্রি করতে না পারে তাহলে এক বছরের মধ্যে যে কোনো সময় ফেরত নেবো। তবে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মাল নেওয়ার পরে মাল বিক্রি করে ফেলাইতে পারবো, এটা আমি গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা
আর প্রত্যেকটা মালের কিন্তু রঙের উজ্জ্বলতা আছে গ্যারান্টি। শিখা বাটিক আছে, সুসুতা বাটিক আছে, মোম বাটিক আছে, দেবদাস বাটিক আছে। এই যে আপনার পেছনে যে এগুলো, হ্যাঁ এগুলো সম্পূর্ণ বাটিকের, হ্যাঁ এগুলো বাটিক, শিখা বাটিক, মোম বাটিক, জয়পুরি বাটিক, এগুলো সম্পূর্ণ বাটিক।
আচ্ছা, ওকে।
এই যে এটা হচ্ছে আপনার শিখা বাটিক, হ্যাঁ শিখা বাটিক, এটার দাম হচ্ছে আপনার 280 টাকা মাত্র।
এটা হচ্ছে শিখা বাটিক, 280 টাকা।
শিখা বাটিক 280 টাকা মাত্র, দাম হচ্ছে আপনার 600 টাকা।
এটা হচ্ছে হামজা জর্জেট,
হামজা জর্জেট, এর দাম হচ্ছে আপনার 600 টাকা মাত্র। হামজা জর্জেট 600 টাকা, হামজা জর্জেট 600 টাকা।
600 টাকা। আচ্ছা
এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, হ্যাঁ সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ।
আচ্ছা
হামজা জর্জেটের মধ্যে কালার একটা কিনা যেটা দেখাবো, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট বার,
আচ্ছা, এটাকে কি থ্রি পিস বলে ভাই?
কি কইছিলাম, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট বার, ফ্ল্যাট বার।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার 880 টাকা মাত্র, ফ্ল্যাট বার।
ওকে,
এটার দাম হচ্ছে 880 টাকা মাত্র, ফ্ল্যাট বার 880 টাকা মাত্র।
জি।
এই সামনে কাজ, বডিতে কাজ, অন্য কাজ, সম্পূর্ণ কাজ করা।
আচ্ছা,
এটা হচ্ছে 880 টাকা, ফ্ল্যাট বার 880 টাকা। এই যে এখন যেটা এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক,
সুই সুতা বাটিক, এটা কি সুই সুতা বাটিক?
সুই সুতা বাটিক, সুই সুতা বাটিক, এই যে আপনার পিছনে যেগুলো, এগুলো পেটিগুলো সুই সুতা বাটিক, সব সুই সুতা বাটিক।
আচ্ছা, এগুলো সব হচ্ছে সুই সুতা বাটিক,
আপনার 500 টাকা মাত্র।
500 টাকা।
হ্যাঁ, সুই সুতা বাটিক 500 টাকা।
ওড়নাটা থাকবে একদম ফুল পাঁচ হাতের।
এই যে ওন্না, ওন্না বিশাল বড় ওন্না 5 হাত, হ্যাঁ ওন্না বিশাল বড় ওন্না 5 হাত। সুই এই যে দেখেন all over sequence, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, অল ওভার সিকুয়েন্স।
এটা হচ্ছে all over sequence,
এটা হচ্ছে আপনার 900 টাকা মাত্র।
900 টাকা মাত্র।
হ্যাঁ, অল ওভার সিকুয়েন্স 900 টাকা। আপনার 460 টাকা মাত্র।
এটা কি মোমবাটিক?
মোমবাটিক, অর্গেন্ডির মধ্যে মোমবাটিক 460 টাকা মাত্র।
আচ্ছা, 460 টাকা।
মোমবাটিক 460 টাকা। এটা বাদ দাও, কিন্তু অনেক ধরনের আরো ড্রেস আছে, সময় স্বল্পতার জন্য কিন্তু আমরা দেখাতে পারতেছি না।
আচ্ছা,
যারা মাল নেবেন আমার ভিডিও কল স্ক্রিন দেওয়া থাকবো, তারা সবাই দেখে নেবেন।
স্ক্রিনের নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ, দেখে দেখে নিতে পারবো।
7,000 বা 10,000 টাকার মাল নিলে কন্ডিশনে সারা বাংলাদেশে দেন।
কোন সারা বাংলাদেশে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, নিতে পারবো।
এসে এসে নিলে 5,000 টাকার মালও নিতে পারবে।
হ্যাঁ
নারায়ণগঞ্জ জেলার ভূলতা গাউছিয়া মার্কেট, বৃহত্তম একটি পাইকারি মার্কেট, 12 নম্বর গলিতে কত নম্বর দোকান?
হ্যাঁ, পাইকারি মার্কেট, 188 নাম্বার দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স, 188 নাম্বার।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।